দূর্বা পাতার রস দিয়া আমারে ভোগ দেবেন, আমি সানন্দে ভোগ নিমু। অশ্রদ্ধার রাজভোগ আমি স্পর্শও করি না। এই বলিয়া চুপ করিলে আমি ঠাকুরকে ধরিয়া লইয়া খাটে বসাইয়া হাত পা মুখ মুছাইয়া দিলাম। বাপরে বাপ, ঠাকুরের কি ভয়ঙ্কর রুদ্রমূর্তি! সঙ্গে সঙ্গে কপালে ত্রিশূল চিহ্ন দেখা দিল। স্বরে প্রলয়ের ঘনঘটা বাজিয়া উঠিল। মনে হইল দোতলা থরথর করিয়া ভূমিকম্পের ন্যায় কাঁপিতে শুরু করিল। আমি ভয়ে জড়সড় নির্বাক নিস্পন্দ অবস্থায় দাঁড়াইয়া আছি। তখনকার অবস্থা আমার বর্ণনাতীত, ভাষাতীত। ঠাকুরের রুদ্রমূর্তি যে কি ভয়ঙ্কর তাহা একমাত্র যাহারা দেখিয়াছেন তাহারাই বুঝিতে পারিয়াছেন। বলিয়া বুঝাইবার সাধ্য কাহারও নাই। আমি জীবনে এই প্রথম ও এই শেষ ঠাকুরের ক্রোধরসে অভিষিক্ত হইয়া উঠিলাম। ইত্যবসরে বড়দি স্নান সারিয়া উপরে আসিয়া ঠাকুরের শেষের দিকের কথাগুলি শুনিতে পাইয়াছিলেন। তিনি ইশারায় আমাকে নামিয়া যাইতে ইঙ্গিত করিলেন। আমি নিচে নামিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম। রাম ভাই স্মরণে। জয় রাম, জয় রাম।